কিচ্ছু বলবে না বাবা, এটা ভয়। ওই বাবা,
না না কিছু বলবে না,
ওরে না না কিছু করবে না। বড়টা ভয় পায়, ছোটটা ভয় পাচ্ছে না। না না কিছু করবে না।
বসো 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 ওখানে বসো।
কুটুসের মালিক।
ওই দেখ,
হ্যাঁ আমি তো এই দেখো কুট্টুসের মালিক, কুট্টুসের মালিক, টাকা কুট্টুসের মালিক। না না ওটা আমার জন্য।
তুলি করেছে ঘাড়ের ওপরে এসে বাচ্চাদের নিয়ে দোলাচ্ছে, এবার নামাতে গেছে চোট নখ দিয়ে।
না ও না না ও ভয় পেয়ে গেছিল। আমি ওকে এদিকে একটু এদিকে ট্রান্সফার হয়ে গেছিলো, এবার ও ভেবেছে ও পড়ে যাবে, ফেলে দেবো আমি। এইবার ও বাঁচতে বাঁচার চেষ্টা করতে গিয়ে ও মানে আমার চোখে লেগে গেছে।
গুড মর্নিং সবাইকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
বাহ, আমরা কিন্তু একসাথে দারুণ বললাম।
কি হয়েছে কি হয়েছে?
একসাথে ওর সাথে কথা বলে কথা বলা যাবে না। যখনই দুজনে একসাথে কথা বলবো তখনই এখানে এসে চেঁচামেচি শুরু হবে।
কান খাড়া করে, কান খাড়া করে ওই দেখো।
গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বাহ, ভেরি গুড। আজকে অক্ষয় তৃতীয়া, আজকে আমাদের বাড়িতে পুজো, কিন্তু আমরা দুজন তো বাড়ির বাইরে, ওই জন্য কি করা যাবে, আমরা সকালবেলায় উঠে এখন কাজে বসবো, কিন্তু তার আগে একটু ওপরে যাব। আজকে আমার দাদা চেম্বারেও পুজো, তো সেই জন্য সকালবেলায় সব এসছে, বড় মা, দাদা, তারপরে বৌদি, দুই ভাগ্নে। তো একবার যাই ওপরে গিয়ে একটু দেখা করে আসি আমরা দুজনে, তারপরে এসে খাওয়া দাওয়া করে কাজে বসতে হবে। প্রচুর কাজ এখনো বাকি আছে। আবার আমার তো জানোই এখনো নতুন ডিউটি যোগ হয়েছে, দোকান যাওয়া, তো সেটাও যেতে হবে। তো তার জন্য সব শর্টিং করতে হবে, তার মধ্যে রান্নাও করতে হবে আজকে আমাকে একবার।
এখনো হয়নি, হয়ে গেছে।
এর এইটাই হচ্ছে ছেলের বৈশিষ্ট্য, বুঝে গেছো তো? চলো উপরে যাই। তুমি থাকো, আসছি। তোমার উপরে এখন not allowed. যাও না বাবু, আমি চলে আসছি, চলে আসছি, চলে আসছি। এই দেখো দেখো, এই ধরো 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 ধরো, নামো শোনা, নামো, চলো চলো আমাদের সঙ্গে।
চলো নিচে মামা, চলো নিচে,
আচ্ছা তুমি কোলে নিয়ে নাও না, কোলে নিয়ে নাও তো, কোলে নিয়ে নাও। এই
গুড়ি গুড়ি পায়ে তুমি চলে যাবে।
চলো কোলে করে চলো। আসলে সবাই উপরেও একা একা থাকতে পারছে না। চলো চলো, ওকে নামিও না, কোলে নিয়ে রাখো। এই যে দাদা চেম্বারে এবার ঢুকছি। এই যে পুরো পুজোর অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
ইয়ে কে আছে? অর্ণব কে আছে?
পিপি এসো। কি
অর্ণব ফোন করে
দেখতে এসছে এখানে সার্চিং।
না আসছি আসছি।
আচ্ছা আমি গল্পটা গল্পটা
চলো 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 চলো, ওর না ওখানে ওইদিকে নামিয়ে দাও, নামিয়ে দাও।
এটাও লাগিয়ে দাও।
আর এটা হচ্ছে ছোট পিপি, ছোট পিপি খুব শান্ত। ইমা ওদিকে দেখছে। এবার নামিয়ে দাও, এবার নামিয়ে দাও।
চলো এবার নেমে যাও। এইবার তুমি
কিছু হয়নি, মানে পরি কম তো অকেশনালি করি না। নন বড় মা এসছে, ওখানে বসে পড়ো, বসে পড়ো, বসো, কিচ্ছু বলে না, বসো বসো।
পাথরগুলো
না না, ও এখানে গাছ আছে,
কিচ্ছু বলবে না বাবা, এটা ভয়।
না না কিছু বলবে না।
ওরে না না কিছু করবে না। বড়টা ভয় পায়, ছোটটা ভয় পাচ্ছে না। না না কিছু করবে না।
বসো বসো কুটুস, বসো বসো ওখানে বসো।
কুটুসের মালিক।
ওই দেখ।
হ্যাঁ আমি তো এই দেখো কুটুসের মালিক, কুটুসের মালিক, টাকা কুটুসের মালিক। না না ওটা আমার জন্য।
তুলি করেছে ঘাড়ের ওপরে এসে বাচ্চাদের নিয়ে দোলাচ্ছে, এবার নামাতে গেছে চোট নখ দিয়ে।
না ও না না ও ভয় পেয়ে গেছিল। আমি ওকে এদিকে একটু এদিকে ট্রান্সফার হয়ে গেছিলো, এবার ও ভেবেছে ও পড়ে যাবে, ফেলে দেবো আমি। এইবার ও বাঁচতে বাঁচার চেষ্টা করতে গিয়ে ও মানে আমার চোখে লেগে গেছে।
ও কোনোদিন কামড়াবেও না,
শুয়ে থাকো, শুয়ে থাকো।
বিশাল সাহস কিন্তু
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ খুব এটা কুট্টুস।
ওকে ছেড়ে দে, ও কিচ্ছু করবে না, ছেড়ে দে, ও মানে ভয় পাবে না। ছেড়ে দে ওকে, ছেড়ে দে কুটুস।
ওই বড়টা বিশাল ভয়, আমার কোলে আসে তাতেই ভয় ভয় পেয়ে ওইদিকে চলে এসছে, দেখতে পাইনি।
ছেড়ে দে ওকে, ছাড় ওকে, ছেড়ে দিয়ে দেখ, ছেড়ে দিয়ে দেখ। নামো নামো, তুমি নামো।
এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো, কিছু বলবে না, চলে আসো।
বড়টা ভয় পায়,
বিশাল ভয় পায়।
হ্যাঁ ও খুব।
চলে আসো।
ওটা কুট্টুস, এটা কি গো?
কুট্টুস, ওই দেখ, ওই দেখ,
ওর দাদা,
তোমার দাদা
খুব খুশি হয়েছে, বাচ্চাদের ও খুব ভালোবাসে।
না
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
কুটুস এবার চলে আসো।
হ্যাঁ সবাই খুব ভালোবেসে,
খুব ভালো, চলে আসো, চলে আসো।
ওর আনন্দ হয়েছে।
আমার ছোট্ট পুটাই গো। শুভ অক্ষয় তৃতীয়া সকলকে। আজকে আমাদের দোকানে বাড়ি থেকে পুজো হয়ে দোকানে গেছে, আমি এখন চলে যাব অফিস। অফিস থেকে আজকে একবার একটুখানি লাঞ্চ ব্রেকে যেতে হতে পারে দোকানে, কারণ বাড়ি থেকে কেউ আসতে পারবে না, তাই আমাকে বাবা দায়িত্ব দিয়েছেন। দেখি যদি ম্যানেজ করতে পারি কিছুক্ষণের জন্য যাবো স্যারদের বলে, তো ঠিক না এখনো, মানে ইচ্ছা আছে আমার। তো চলো এখন বেরোই অফিসের জন্য। জ্যান্ত বান একবারে।
হ্যাঁ, তো তুমি যখন প্রথম ফোন করলে তখন আমি কেবল আবার ইয়েতে ই করতে লাগলাম,
ওই জন্য তো আমি দৌড়লাম, কিভাবে যে এলাম আমি জানি।
হ্যাঁ, অত দূর থেকে আসা, তারপর রাস্তা যা।
কতটা আছে কাকা?
ওজন করিনি তো এখনো, আমি তো বাড়ি করিনি, দেখতে হবে বাবু।
একেবারে এই যে আমাদের গঙ্গার টাটকা বান মাছ কিনতে চলে আসলাম। এটা আমাদের বহরমপুরের ফরাসডাঙ্গার মোড়। আমি গেছিলাম অ্যাকচুয়ালি দোকানে, দোকান থেকে
একটা ক্যারি দিয়ে গো বড়,
দোকান থেকে একদম চলে আসলাম মাছ কিনতে। আজকে অফিস থেকে দোকানে গেছিলাম, দোকানে তো আজকে প্রচন্ড খিচিমিচি ছিল, তাই জন্য ব্লগই করতে পারিনি। তারপরে হঠাৎ করে কাকাকে ফোন করলাম, কাকা বললো যে মাছ আছে, তো তাড়াহুড়ো করে এসেছি, কিভাবে যে এলাম গাড়ি চালিয়ে আমি জানি। দেখা যাক কতটা মাছ পাওয়া যায়। আর এখানে গলদা চিংড়িও আছে একবারে টাটকা, কিন্তু আমরা চিংড়ি খাই না বলে খেতে পারছি না। বাড়ি ঢুকলাম, ঘড়িতে বাজে এখন সাতটা পঁচিশ। দেখা যাক কতক্ষণে টোটাল রান্নাটা আমি কমপ্লিট করতে পারি। এই যে এখানে গ্যাসে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা প্রায় ফুটে এসছে। আর এখানে এই মাছগুলোকে একেবারে ওই বাড়ির মাছও রান্না করে নিচ্ছি। বাবা, কাকু, মামনি সবার হয়ে যাবে। এই বাড়িতে আজকে বাপি আসবে, বাপিরও হয়ে যাবে, প্লাস সবারই হয়ে যাবে। আমি, মা, বাপি, ভাই তো নিরামিষ, তো ওর বাদ। দেখা যাক কত তাড়াতাড়ি করতে পারি, সবটাই দেখাচ্ছি, দাঁড়াও। ঘড়িতে বাজে এখন সাতটা পঁয়ত্রিশ, মানে পাঁচ দশ মিনিট মতো হয়েছে। এদিকে মাছ ভাজা কমপ্লিট, এখন পেঁয়াজ ভাজছি, আর এদিকে বেগুন কেটে রেখেছি, আর এখানে মশলা করে রেখেছি। ভাতও হয়ে গেল। দেখাচ্ছি আজকে অ্যাকচুয়ালি তোমাদেরকে টাইমটা, তোমরা অনেকে বলেছিলে যে এত তাড়াতাড়ি হয় কিনা, সেটাই। দাঁড়াও ঘড়িটা একবার দেখিয়ে দিই, এক সেকেন্ড।
এই যে পঁয়ত্রিশ একটু আগে বেজেছে, মানে চল্লিশের দিকে যাচ্ছে প্রায়। হয়ে গেল, জাস্ট এখন ঝোল ফুটবে। চলো দেখা একবার টাইমটা কটা হয়েছে, বলো। খাওয়াচ্ছি। এই যে বাজে হচ্ছে আটটা বাজতে দশ, এখনো কিন্তু বাজেনি। মাছের ঝোল ডান, এক কড়াই ঝোল হয়ে গেছে একদম। এটা হচ্ছে আলাদা বেগুন ছাড়া ঝোল, এটা কাকিমার, এটাকে আলাদা করে নিলাম। এবার মামনিদিরটা এই ক্যানে ভরবো। এই যে বেগুনের ঝোল হচ্ছে এইটা, মামনিদেরটাই ক্যানে ভরে নেবো। আসলে আমাদের বাড়িতে এক একজন এক এক রকম খায়, সেজন্য চেষ্টা করি যতটা পরিমাণ করা যায় আর কি ঠিকঠাক, এই আর কি। তারা বেগুনগুলো ভেঙে যাচ্ছে। এবার ওরটা বেড়ে নেবো। দেখতে চেয়েছিলে এক ঝলক দেখা, এই যে আমাদের বারান্দা, এখন মাচা করে বারান্দাটা ভাঙাভাঙির কাজটা চলছে আর কি, এখনো বাকিটা কি আছে, সবই তো রাজমিস্ত্রির কাজ চলছে। আর এই যে ঘর, যে ঘর তোমরা দেখেছিলে সে ঘর এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো এখনো অনেক কিছুই বাকি আছে, বাকি বলতে সবই বাকি আছে, মেঝে বাকি আছে, সিলিং বাকি আছে, তারপর রং পুটি বাকি আছে, আর এক্সটেন্ডেড পার্ট, চলো এক্সটেন্ডেড পার্ট এইটা পরে দেখাবো সব তোমাদের, ধীরে ধীরে সব ভালোভাবে দেখাবো। এখন অন্ধকারের মধ্যে যেহেতু রাত্রে আসার টাইম পাই সেজন্য কি আর করা যাবে। আর এইটুকু পার্ট আমাদের বাড়লো, এই দেখো ছাদ, ছাদের ওইটা ঢালাই হয়েছে পুরোটা, যেটা আগে ছিল না, প্লাস এটাও ঢালাই হয়েছে। চলো যাই নিচে, চলো এবারই কাজ কমপ্লিট হলো। আর এবাড়িতে অক্ষয় তৃতীয়ার প্রচুর মিষ্টি এসছে, আর আমাদেরকে একটা মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছে মামনি, যদি এটা বাড়ির থেকে কেনা, পাওয়া না। এবার যাবো, ঘড়িতে বাজে দেখো বারোটা। চলো আর পারা যাচ্ছে না শরীর, বাড়ি যাই। বাড়ির কাজ তো অলমোস্ট অনেকটা হয়েছে, তাও এখনো প্রচুর কাজ, ইন্টেরিয়ার টিন্টেরিয়ার অনেক কিছু বাকি আছে। সব থেকে বড় কথা টাইলস ফাইলসগুলো দেখতে যেতে হবে, কালকে ভাবছি যে ফাইনাল করতে যাব, তো দেখা যাক কি হচ্ছে, এখনও ঠিক হয়নি কিছু। তা এবার বাড়ি এসে টেসে বিছানাটা সবে মাত্র হয়েছে, এখনও অনেক কিছুই বাকি আছে। ও ফ্রেশ হতে গেছে, এবার আমিও ফ্রেশ হবো, আমার ঘুমে আর চোখ খুলছে না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.